বাজারজাতকরণ বিনিয়োগ ফেরত প্রাপ্তি পরিমাপের বিভিন্ন পন্থাগুলো সংক্ষেপে আলোচনা কর। অথবা বাজারজাতকরণ বিনিয়োগ ফেরত প্রাপ্তি পরিমাপের নিয়মগুলো বর্ণনা কর। উত্তর: বাজারজাতকারীরা তাদের অর্থ সঠিক বাজারজাতকরণ খাতে বিনিয়োগ করে মুনাফা অর্জন করতে চায়। অতীতে অনেক বাজারজাতকারী স্বাধীনভাবে বৃহৎ ও ব্যয়বহুল বাজারজাতকরণ কর্মসূচি পরিচালনা করত। অনেক ক্ষেত্রে অর্থ ফেরত নিয়ে সঠিক চিন্তাভাবনা করত না। তারা বিশ্বাস করত যে বাজারজাতকরণ অদৃশ্যমান ফলাফল নিয়ে আসে, তাই ফলাফল পরিমাপ করা যায় না। কিন্তু অবস্থার পরিবর্তন ঘটেছে। বর্তমানে বাজারজাতকারীরা বিনিয়োগের অর্থ ফেরত পাওয়ার বিষয়টি পরিমাপ করছে। বাজারজাতকরণ বিনিয়োগ হতে নিট ফেরতকে বিনিয়োগের ব্যয় দ্বারা ভাগ করলে বাজারজাতকরণ বিনিয়োগ ফেরত পাওয়া যাবে। এই প্রসঙ্গে পি. কোটলার এবং জি আর্মস্ট্রং বলেন, বাজারজাতকরণ বিনিয়োগ রিটার্ন হচ্ছে বাজারজাতকরণ বিনিয়োগের নিট রিটার্ন, যা বাজারজাতকরণ বিনিয়োগকে খরচ দিয়ে ভাগ করলে পাওয়া যায়। এর মাধ্যমে বিনিয়োগ থেকে কত পরিমাণ মুনাফা হল তা জানা যায়। এটা বলা যায় যে বাজারজাতকরণ ফেরত পরিমাপ করা কঠিন। ফিন্যান্সে ROI অর্থের মাধ্যমে পরিমাপ করা হয়, কিন্তু বাজারজাতকরণে এখন পর্যন্ত বিনিয়োগ ফেরতের কোনো ধারাবাহিক সংজ্ঞা নেই। একটি কোম্পানি পরিমিত বাজারজাতকরণ কার্যক্রম পরিমাপ করে বিনিয়োগ ফেরত পরিমাণ করতে পারে, যেমন ব্র্যান্ড সচেতনতা, বিক্রয়, বাজার শেয়ার। অনেক কোম্পানি এ পদ্ধতি অনুসরণ করছে। এর বাইরে অধিক হারে কোম্পানিগুলো ক্রেতামুখী পদ্ধতি ব্যবহার করছে, যেমন ক্রেতা অর্জন, ক্রেতা ধরে রাখা, ক্রেতার জীবনব্যাপী ভ্যালু এবং ক্রেতা ইকুইটি। এ ধরনের পরিমাপের মাধ্যমে কোম্পানি তার কার্যক্রমকে মূল্যায়ন করতে পারে। এর ফলে কাঙ্ক্ষিত হারে বিনিয়োগ ফেরত না আসলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা যায়।